আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি যে গরুর গোস্ত নিছি, এই যে কোরবানির গোস্ত এটা গাছ হলো, আমি ওখানে আজকে পাইপা দা রান্ধুম। এই যে গাছের পাইপা ছিঁড়ছি, দেন এই পাইপা দাদা আমি রান্ধুম। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন কেমনে রান্ধি। এই যে গাছের পাইপা দেন, তেলটা আমি দিয়ে দিই। আমি দিয়া দিছি, এখানে যে আমি পেঁয়াজটা দিয়া দিই, গরুর গোস্ত রান্ধুম। লাকড়ি চুলায় রান্তাছি আমি। মরিচটা দিয়ে দিই। মরিচটা, এই যে মরিচটা আমি দিয়ে দিলাম। হলুদ, মরিচ, মাছ মাছ সব কিছু মিলাই আছে ভিতরে। এই যে আদা রসুনটা দিয়ে দিলাম আমি। আমি পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম, দুটা তেজপাতা দিয়ে দিলাম, পানি দিয়ে দিই মশলাটা কষাই। আমি দুটা এলাচি দিয়ে দিলাম, তিনটা এলাচি দিয়ে দিলাম, আর এক টুকরা দারচিনি দিয়ে দিলাম। মশলাটা কষানো আমার হয়ে গেছে গা। গুস্তটা দিয়ে দিই আমি। আর দুধ দিয়ে মিলাই নিয়ে গুস্তটার মধ্যে। গুস্তটা আমি কষাই না, লাল করে আমি জাল করে রান্ধুম পেঁপে দিয়া। গুস্তটা কষাই নিয়ে এসে আমি পাইপে দিয়ে দিন। আমি একটু ডাইকা দেই আমি। পাইপের এই যে কষাই নিয়ে গেছে গা। যখন আমি পানি দিয়ে দিম, এর মধ্যে দুইটা আলু দিছি পোলা পানির নিগে, পানি দিয়ে দিই ওখানে। সে আর দিন না।
ঢাইকা দেই। তরকারিটা আমার বলক আইয়া পড়ছে। ওই দেখেন। বাইরে বলক আইলো। এই যখন বলক আইলো, আর রইব দিয়ে ঢাইকা দিই আমি। এই যে আমি অল্প করে জিরা ফাঁকি দিয়া দিলাম, তরকারি হয়ে গেছে। তরকারি হয়ে গেছে, আমি নামাই হেলাম। এই যে এমনি করে জিরা ফাঁকি দিয়ে দিছি আমি। করছে। তরকারিটা আমি নামাই হেলাই, এই যে হয়ে গেছে। এই যে এরকম জলি আমি রাখুম, এই দেখেন। পাইপে দিয়ে আমি তরকারি রাঁধছি, এরকম আপনারা খায়া ট্রাই করে দেখতে পারেন। গরুর গোস্ত দা রাঁধছি আমি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার ভিডিওটি আপনারা like, comment, share করেন।